আমরা সচরাচর বিভিন্ন রকম ধরনের সবজি চারা আমরা সেল দিয়ে থাকি। তো এরকমই একটি চারার ভিডিও নিয়ে আসছি। এখানে আপনারা যে ভিডিওটি দেখতেছেন সেটি হচ্ছে বেগুনের চারা। তো আমার সামনে যে বেগুনগুলো দেখছেন এটি হচ্ছে ইস্পাহানি কোম্পানির একটি চৈতি বেগুন, হাইব্রিড বেগুন, এফ ওয়ান হাইব্রিড বেগুন। তো যারা এই বেগুনের চারা ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। তো আমরা যদি এই বেগুন সম্পর্কে একটু বলতে চাই তাহলে সারা বছর চাষ উপযোগী একটি সুন্দর জাতের একটি বেগুন, যেটি গড় ওজন একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম হয়ে থাকে এবং বেগুনটি লম্বা হয়ে থাকে বারো ইঞ্চি এবং বেগুনের বেগুনি কালারের এর রং হয়ে থাকে এবং পঞ্চান্ন পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যেই আপনার ফলন পাবেন। আর এক গ্রাম সমপরিমাণ দুশো ষাট থেকে এক গ্রাম যে পরিমাণে বীজ আপনারা যদি বীজ সাধারণত আমরা সেল করি না, আমরা চারাই সরবরাহ করে থাকি। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে বীজ নিতে পারেন, বাট আমরা সচরাচর বলি যে আপনার আমাদের যেভাবে উন্নত প্রযুক্তিতে কোকোপিটে উৎপাদিত আমরা চারাগুলো করে থাকি, আপনারা এই চারাগুলো সচরাচর যদি আপনারা জমিতে রোপণ করেন তাহলে ভালো ফলন পাবেন। এবং এটির প্রতি একরে চল্লিশ থেকে বিয়াল্লিশ টন পর্যন্ত আপনার ফলন হয়ে থাকে। তো দেখুন প্রত্যেকটা গাছের সাইজ কীরকম, একদম সতেজ। আমি যদি দেখাই, দেখুন দেখুন প্রত্যেকটা গাছ একদম সতেজ এবং চারাগুলোর জমিতে রোপণের জন্য উপযুক্ত সময় রয়েছে। এটি কিন্তু লম্বাটে জাতের বেগুন, হচ্ছে ইস্পাহানি কোম্পানি। ইস্পাহানি একটি নাম করা কোম্পানি, সেই ইস্পাহানি কোম্পানির বেগুন, চৈতি বেগুন, হাইব্রিড চৈতি বেগুন, যেটি আপনারা রোপণ করলে অবশ্যই ভালো ফলন পাবেন এবং যেটি আপনার প্রতি একরে চল্লিশ থেকে বিয়াল্লিশ টন পর্যন্ত ফলন পাবেন। আমরা যদি বলি যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে এটি ফলন হয়ে থাকে। আমরা একটা ট্রে হাতে নিয়ে যদি দেখি, একটা ট্রে হাতে নেন তো দেখুন আপনাদের দেখুন এখানে চারাগুলো দেখুন কত সতেজ। দেখুন প্রত্যেকটা চারাই একদম সতেজ এবং রোগবালাই মুক্ত। এই চারাগুলো যখন আপনারা জমিতে রোপণ করবেন দেখবেন যে খুব দ্রুততার সহিত বৃদ্ধি পাবে এবং আপনাদের অন্যান্য যে কীটনাশক খরচটা, এই কীটনাশক খরচটা খুব কম, মানে তুলনামূলকভাবে অনেক কম লাগবে, কারণ এগুলো রোগ প্রতিরোধ যে বিষয়গুলো থাকে এগুলোতে সহজে রোগ আক্রান্ত হয় না। আমরা সারা বাংলাদেশে আমরা রেখে দিই, সারা বাংলাদেশে আমরা বাদ যোগে আমরা সরবরাহ করে থাকি। আমরা একটা যদি চারা কি উঠানো যাবে না, একটা আমরা হাতে একটা চারা নিয়ে দেখতাম যে দেখেন শিকড়ের পরিমাণটা আসলে কীরকম। হ্যাঁ, একটা দেখেন, একটা দেখেন কি পরিমাণ শিকড় রয়েছে। এই শিকড়গুলো দেখেন যখন এই জমিতে রোপণ করা হবে খুব দ্রুততার সহিত এটা কিন্তু বৃদ্ধি পাবে। শিকড়গুলো যত দ্রুতভাবে জমিতে ছড়ায় যাবে তত দ্রুত গাছগুলো বৃদ্ধি পাবে এবং এটাতে আপনার ফলন ভালো পাবে। আমরা এখানে পঞ্চাশ থেকে আমরা রেখে দিই, পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে কিন্তু এই ফলনগুলো পাবো।
এটি হচ্ছে লম্বাটে জাতের একটি বেগুন। তো সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনাদের যাদের প্রয়োজন তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চারা সরবরাহ করতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শুধুমাত্র বেগুনের চারা না, যে কোনো চারার জন্য আপনারা আমাদের সঙ্গে কল করে পরামর্শ নিতে পারেন, চারা অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।